হ্যালো বন্ধুরা, আমি শ্রেয়া চলে এসেছি তোমাদের কাছে আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বানাবো হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ডিম। তো দেখতে পাচ্ছ এখানে ডিম আর আলু কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এরপর আমি এখানে নিচ্ছি টক দই। টক দইটাকে আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। ফ্রিজের কিন্তু ঠান্ডা টক দই কিন্তু ডাইরেক্ট দেওয়া যাবে না, দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি 2 চামচ মতো দই নিয়েছি। এখানে একটা হচ্ছে মিক্সিং বোলে আমি নিয়ে নেব হচ্ছে 2 চামচ মতো সাদা সর্ষে। আমি এখানে ছোটো চামচ যেটা হয় সেই চামচটা কিন্তু আমি ব্যবহার করছি। এরপর আমি নিয়ে নেব হচ্ছে 1 চামচ মতো হচ্ছে লাল সর্ষে। তোমরা এখানে চাইলে সর্ষে পেস্টটাও ব্যবহার করতে পারো তোমাদের কাছে থাকলে। আর নিয়ে নেব হচ্ছে 2 চামচ মতো পোস্ত। পোস্তটা কিন্তু দেবে, পোস্ত দিলে কিন্তু খুব ভালো লাগে টেস্ট। আর যদি পোস্ত না দাও তাহলে সর্ষের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর নিয়ে নিলাম হচ্ছে 4টে রসুনের কোয়া। আর হচ্ছে ঝালের জন্য দিয়ে দেবো হচ্ছে 2 চামচ মতো কাঁচা লঙ্কা। আর দেবো হচ্ছে অল্প একটুখানি নুন। নুন দিয়ে এটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো জলটা দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে একটা স্মুথ পেস্ট তোমাদের বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই পেস্টটাকে কিন্তু একটু ভিজিয়ে রাখতে পারো, তাহলেও কিন্তু স্মুথ হয়। আর যদি তোমরা পোস্তটা না দাও তাহলে কিন্তু তোমরা সর্ষের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, ঠিক আছে? তো এরপর আমি কড়াইটার মধ্যে হচ্ছে গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি একটু মিডিয়াম মতোই দিয়েছি, একেবারেই দিয়ে দিলাম যাতে আর দিতে না হয়। এরপর হচ্ছে এটার মধ্যে হচ্ছে আলু মধ্যে আর ডিমের মধ্যে হচ্ছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা আলু ছাড়াও রান্না করতে পারো। আমি একটু কোনো সব কিছুতে একটু আলুটা দিতে ভালোবাসি, তাই জন্য আমি আলু এর মধ্যে অ্যাড করেছি। আর আমার ডিমের পরিমাণটাও কম, 3টে ডিম ছিল। তো ডিমটাকে ভালো করে হচ্ছে ভেজে নিতে হবে। ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি আলুটাকেও হচ্ছে বেশ ভালো করে হচ্ছে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখতে হবে কিন্তু, দেখেছো আমি ওই তেলের মধ্যেই করছি, আমি কিন্তু এক্সট্রা তেল আর দেবো না। এরপর হচ্ছে আমি গ্যাসের ফ্লেমটাকে পুরো অফ করে দেবো। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ ওই তেলের মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে আর পোস্তর, ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটু পোস্ত লেগে থাকে না, তো ওটার মধ্যে জল দিয়েই আমি আরেকটু ওর মধ্যে ঢেলে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেবো। দেখো কালারটা কি সুন্দর এসেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু তোমরা কোনো মতেই চালাবে না, ঠিক আছে? তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এলো। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর নুনটা যেহেতু আমি আগেও মিক্সিতে দিয়েছিলাম, তো এই জন্য নুনটা পরিমাণ মতো দিতে হবে। আর আমি একটু চিনি খেতে ভালোবাসি, মানে মিষ্টিটা, তো আমি ওই জন্য চিনি দিলাম। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসেছে।
একদম। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা অফ করে তবেই করবে, ঠিক আছে? কেন গ্যাসের ফ্লেমটা যদি জ্বালাও তাহলে ফট করে কিন্তু সর্ষেটা পুড়ে যেতে পারে। তো এরপর দেখতে পাচ্ছ আমি ডিমগুলোকে আস্তে আস্তে করে এর মধ্যে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর আমি আলুগুলো আছে, আলুগুলোও কিন্তু আমি এরকমভাবে সাজিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ডিমগুলোকে স্লাইস করে কেটেও কিন্তু এই রান্নাটা করতে পারো, সেক্ষেত্রে দেখতেও খুব সুন্দর লাগে। আমি ওরকমভাবে করি না, আমি ডাইরেক্ট হচ্ছে গোটা ডিমেই এটা করলাম। করে নেওয়ার পর এবার হচ্ছে তোমরা কি করবে, হচ্ছে ভালো করে এটাকে যে সর্ষেটাকে ওপরে ভালো করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এবার আমরা কি করবো, হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রথমে একটু হাই করে দিতে হবে। হাই করে দিলে কী হবে, ওটা একটু ফুটতে শুরু করবে। ফুটতে যেই শুরু করবে তখন আমরা ওটা মিডিয়াম আঁচে করে দিয়ে ঢাকা আমাদের দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার 5 থেকে 6 মিনিট পর, বেশি সেদ্ধ করতে হবে না, কারণ আগের থেকেই সেদ্ধ করে রাখা আছে ডিম আর আলু। তো এরপর এর মধ্যে একটুখানি চেরা কাঁচা লঙ্কা আর একটু তোমরা চাইলে সর্ষের তেলের মধ্যে অ্যাড করতেই পারো। দিয়ে আরেকটু আমি হচ্ছে চাপা দিয়ে রেখে দিলাম। রেখে এবার হচ্ছে দেখতে পাচ্ছ কি টকবক করে ফুটছে এবং কি সুন্দর কালারটাই না এসেছে, কি ভাল লাগছে না অনেকটা দেখতে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো দেখতে পাচ্ছ গরম গরম ভাতের সঙ্গে এটা একবার ট্রাই করে দেখো, আমি বলে রাখলাম গ্যারান্টি দিয়ে তোমাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো সবাই ভালো থেকো। এরপরে আমি আবার একটা নতুন নিশ্চয়ই ভিডিও তোমাদের কাছে, নতুন রান্নার ভিডিও আবার নিশ্চয়ই নিয়ে আসবো। আর এটা অবশ্যই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখো এবং আমাকে জানিও। টাটা।